তো গাইস ভাই, what a serial, what a serial! এই না হলে সিরিয়াল। তো গাইস, মিত্তির বাড়ির দুটো এপিসোড দেখা কমপ্লিট করলাম। তো আমার কেমন লাগলো এই সিরিয়ালটা, বা ওই দুটো এপিসোড আমার কেমন লাগলো, let's discuss. ভাই কি এনার্জি, হিরোইনের কি এনার্জি, জোনাকির কি এনার্জি, ভাই পুরো মাতিয়ে রেখে দিয়েছে সিরিয়ালটা। জোনাকি একাই লিফট করে দিয়েছে, জোনাকি একাই বয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আমি জানি জোনাকিকে একটু লাউড ক্যারেক্টার দেওয়া হয়েছে, সেই কারণেই জোনাকি একটু লাউড অ্যাক্টিং করছে, বাট কি করছে, কি করছে মেয়েটা, জাস্ট ফাটিয়ে দিচ্ছে, বিশ্বাস করো ফাটিয়ে দিচ্ছে। ফার্স্ট এপিসোড একটু স্লোভাবে স্টার্ট হয়, বাট এন্ড হতে হতে ধামাকার পর ধামাকা। ওভারঅল দুটো এপিসোড আমার অসম লেগেছে, অসম। দেন ভাই আদৃত রয়, উচ্ছে বাবু, না না এবার ধ্রুববাবু। তো গাইস, আদৃতকে উকিলের চরিত্রে বেশ মানাচ্ছে, তার সেই হিরোইনের সাথে দুষ্টু মিষ্টি অ্যাক্টিং, দুষ্টু মিষ্টি ব্যবহার, দেন একইভাবে angry young man Adrit just ফাটিয়ে দিয়েছে। হিরোইনের সাথে তাকে বেশ মানাচ্ছে, বেশ। ভাই হিরোইনকে দেখে মনেই হচ্ছে না এটা তার ফার্স্ট সিরিয়ালের কাজ বা এটা কোনো সিরিয়ালের ফার্স্ট এপিসোড। ফাটিয়ে অ্যাক্টিং করেছে, দুর্দান্ত অ্যাক্টিং করেছে, আগুন লাগিয়ে দিয়েছে। আদৃতের সাথে কিন্তু ভাই হিরোইনকে বেশ মানাচ্ছে, বেশ চরম লাগছে ভাই। ওদের দুজনের অনস্ক্রিন ঝগড়া, অনস্ক্রিন ঝামেলা চরম মজা দিচ্ছে।
আগুন লাগিয়ে দিচ্ছে ভাই, ইন্টারেস্ট বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ আমি জানি এখন যেমন তারা দুজনে ঝগড়া করছে, তাদের মধ্যে দুষ্টু মিষ্টি সম্পর্ক, তারা কিন্তু প্রেমটাও ততটাই গভীরে গিয়ে করবে। তাদের মধ্যে কিন্তু ভাই রোম্যান্টিক সম্পর্কটাও সেরকমই হতে চলেছে, বেশ ডিপ। তবে সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে কিছুদিনের জন্য। তবে ভাই এখানে দাদু আর ঠাম্মা বেশ কিউট লাগছে, তাদেরকে বেশ কিউট লাগছে, হেভি লাগছে, ঠিক আছে। মানে তাদের দুজনের যে ঝগড়া, দেন দাদুর যে ওভার কনফিডেন্স, দেন যে একটা অ্যাঙ্গার, দেন যে একটা খিটখিটে ভাব, দেন দাদু নাতির যে ঝামেলা, যে দুষ্টু মিষ্টির সম্পর্ক, আলাদাই লাগছে ভাই। এই না হলে একটা ওভারঅল ফ্যামিলি ড্রামা, যেটাকে ফ্যামিলি বসে এনজয় করতে পারবে। ভাই রাখি ম্যাম চরিত্রগুলোকে কি লিখেছে, কত ডিটেলের সাথে লিখেছে, আমার তো ভাই ব্যাপক লাগছে। মিত্তির বাড়ি ফাটিয়ে দিয়েছে। তো এখানে মিত্তির জীবনের একটা সংঘর্ষ আছে, যেটা সে লড়াই করে চলেছে, তার জীবনের একটা মোটিভ আছে, সেটা আমরা জানতে পারলাম। আদ্রিতের জীবনেও কিছু মোটিভ আছে যেগুলো এখনও ক্লিয়ার না, সেগুলো আমরা সিরিয়ালের বেশ কিছু এপিসোড দেখার পরে জানতে পারবো। বাট সিরিয়াল জমে ক্ষীর, ফুল ফ্যামিলি এন্টারটেনার। যেমন মিঠাই পুরো ফ্যামিলিকে এন্টারটেন করতো, অনেক অনেক মানুষকে এন্টারটেন করেছে, ঠিক আছে, বছরের পর বছর, তেমনই কিন্তু ভাই মিত্তির বাড়ি সিরিয়ালটাও মানুষকে এন্টারটেন করতে সক্ষম হবে, এটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, বোঝা যাচ্ছে, I can feel. So yeah, হিরোইনকে আমার বেশ ভালো লেগেছে, যেহেতু তার লাউড ক্যারেক্টার, সে লাউড অ্যাক্টিং করছে আর মানিয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। হিরোইনের ভয়েসটা উফ হেভি লাগছে। হিরোইন, হিরো, বাকি যে পার্শ্ব চরিত্রগুলো আছে সবার অ্যাক্টিং জমে ক্ষীর। দেন আদ্রিতের সাথে আদ্রিতের বাবার যে সম্পর্কটা, সেটার মধ্যে অনেক শেডস আছে। কখনো তারা রেগে থাকবে একে অপরের উপরে, কখনো তারা একে অপরের জন্য লড়েও যাবে। তো এমনটাই কিছুটা হয়তো তারা দেখাতে চলেছে।
সো ইয়া, এখানে অনেক ক্যারেক্টারের বিভিন্ন শেডস আছে, সেগুলো ওরা এক্সপ্লোর করবে তাদের অ্যাক্টিংয়ের মাধ্যমে, আমাদেরকে শো করবে। আমরা আরও এক্সপ্লোর করবো এপিসোড বাই এপিসোড। তবে এখন দুটো এপিসোড দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, কিছু করার নেই, ঠিক আছে? মানে ভালো বানিয়েছে সিরিয়ালটাকে, কোনো বেশি ওভার কিছু দেখাতে চাই না। হ্যাঁ, হিরোইনকে একটু লাউড অ্যাক্টিং করতে বলা হয়েছে, বাট বাকি যে যা যা করার চেষ্টা করেছে আমার বেশ ভালো লেগেছে। আমার ভাই ইন্টারেস্ট জেগে গেছে, ঠিক আছে? আমি আরও এপিসোড দেখব, I will. বাকি তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স বা তোমাদের কেমন লেগেছে সবটা শেয়ার করবে কমেন্টের মাধ্যমে। সো ইয়া, দেখো বলতে গেলে অনেক কিছু বলা হয়ে যাবে, ঠিক আছে? বাট ভিডিওটাও লম্বা হয়ে যাবে, সো তোমাদের আরও টাইম ইনভেস্ট করতে হবে তাহলে এই ভিডিওতে। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.